বড় মাছের ডিম এভাবে ফুটন্ত পানিতে সিদ্ধ করে একবার রান্না করে খেয়ে দেখবেন, এত বেশি মজার হয়। এই recipe টি আপনি একবার খেলে আর কখনো অন্যভাবে খেতে চাইবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমে হচ্ছে আমি পানিটা ফুটতে দিলাম। পানিটা ফুটে আসার পর তারপরে ডিমটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে 3টে স্লাইস লেবু দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে হচ্ছে আমি জাস্ট 2 মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। 2 মিনিট ফুটিয়ে নিয়ে তারপর হচ্ছে এটাকে আমি সুন্দর করে তুলে নেব। তো এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে আপনাদেরকে আমি পরবর্তীতে ধন্যবাদ জানাতে পারি। তো কথা বলতে বলতে এদিক দিয়ে হচ্ছে আমার ডিমটা হয়ে গেছে। এবার হচ্ছে এটাকে সুন্দর করে একটা ঝাঁঝরিতে আমি তুলে নিচ্ছি। পানিটা ঝরিয়ে এটাকে সুন্দর করে তুলে নিয়ে তারপরে হচ্ছে আমি অন্য প্রসেসিংয়ে চলে যাব, মানে দ্বিতীয় প্রসেসিংয়ে চলে যাচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, এর মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। এবার হচ্ছে ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে এর মধ্যে এখন একটু হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া, একটু লবণ, সব কিছু কিন্তু একটু একটু করে দেবো, বেশি একটা না। সামান্য একটু হলুদ, সামান্য একটু মরিচ, তারপর হচ্ছে একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে হচ্ছে জাস্ট 2 মিনিট পরিমাণ আমি নেড়ে চেড়ে একটু ভেজে নেব, জাস্ট একটু ভেজে নেব। তারপর হচ্ছে এটাকে ভেজে নিয়ে আমি চুলা থেকে নামিয়ে নেব। তো এই যে আমার ভাজাটা হয়ে গেছে, আমি এখন চুলা থেকে নামিয়ে এনেছি। এবার হচ্ছে তৃতীয় প্রসেসিং, যেটা ফাইনাল রান্না। এখন আমি চুলায় কিছুটা তেল দিয়ে দিলাম প্যানের মধ্যে, দিয়ে একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তারপর হচ্ছে এখানে বড় একটা টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে এটাকে সুন্দর করে একসাথ করে সব কিছু ভেজে নেব। একসাথে ভেজে নিলে কী হবে, মানে পেঁয়াজের সাথে সাথে টমেটোটা নরম হয়ে যাবে। এখন এখানে 1 চা চামচ উঁচু করে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ একটু বেশি দিচ্ছি মরিচ গুঁড়া, মানে উঁচু উঁচু করে। তারপর হচ্ছে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, স্বাদ মতো লবণ। তো লবণটা বুঝে দিবেন, আমি আগে একটু দিয়েছিলাম। তারপর একটু পানি দেব। পানি দিয়ে আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে কষিয়ে নিয়ে যখন তেলটা সুন্দর করে আলাদা হয়ে আসবে তখন এর মধ্যে হচ্ছে আমি ডিমটা দিয়ে দিচ্ছি। তো এই যে আমি এখন ডিমটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে সুন্দর করে মশলার সাথে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। বেশি একটা সময় কষাতে হবে না, জাস্ট 1 থেকে 1.5 মিনিট একটু কষিয়ে নিলে হয়ে যাবে। তারপর হচ্ছে এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি। তো পানি দিব একেবারে কমিয়ে, বেশি একটা না, পানিটা দেখে আপনারা বুঝতেছেন। এরপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এরপর হচ্ছে ঢাকনাটা খুলে বলক আসার পর আমি একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। জাস্ট ঢাকনা দিয়ে হচ্ছে আমি 2 মিনিট 2.5 মিনিটের মতো রেখেছিলাম, যেহেতু ডিম এখানে কিন্তু দুইবার অলরেডি প্রসেসিং করা হয়ে গেছে। এখন হচ্ছে আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আমি একটু ধনেপাতা দিয়ে তারপর হচ্ছে এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো ডিমটা কিন্তু আমি ঢাকনা খোলা অবস্থায় আরও 2 মিনিট পরিমাণে একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে এখন হচ্ছে পরিবেশন করার পালা, মানে ডিমটা আমার একেবারে খাওয়ার জন্য রেডি। তো এই যে দেখেন এটার অবস্থা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো বিদায়, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ।